হ্যালো দর্শক শ্রোতাবৃন্দ, আমি শাহ সালমান আছি GaaN Pagla tv-র সাথে। আপনারা থাকুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আপনারা এই চ্যানেলে জানেন বাংলা, হিন্দি, উর্দু বিভিন্ন ছবির গান এবং গানের খণ্ডাংশ এগুলো শুনতে পারবেন। তো আপনারা জানেন অলরেডি আমি কিছু হিন্দি গানের টিউন আপনাদের জন্য শর্টসে ছেড়েছি। ফুল গান আশা করি কিছুদিনের মধ্যে শোনাবো। কয়েকটা গান আমার মুখস্থ আছে, সেগুলো রিভাইজ করলেই হবে। তো ইতিমধ্যে আশা করি পেয়ে যাবেন। তো এখন আপনাদের জন্য থাকছে একটি বাংলা সিনেমার গান, যেটি সালমান শাহ অভিনীত আমি তোমার প্রেমে পাগল তাইতো করি পাগলামি। শুনতে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং GaaN Pagla tv-র সাথেই থাকুন। আমি তোমার প্রেমে পাগল তাইতো করি পাগলামি, ভালোবাসার আদালতে হলাম না হয় আসামি। আমি ভালোবাসার আদালতে হলাম না হয় আসামি। আমি তোমার প্রেমে পাগল তাইতো করি পাগলামি, ভালোবাসার আদালতে হলাম না হয় আসামি। আমি ভালোবাসার আদালতে হলাম না হয় আসামি। প্রেমে পাগল গেয়ে যাও ভালোবাসার গান, মধুর কথা শুনে শুনে জুড়াক সখীর প্রাণ। প্রেমে পাগল গেয়ে যাও ভালোবাসার গান, মধুর কথা শুনে শুনে জোড়াক সখীর প্রাণ। হে নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে দিবানিশি না ঘুমিয়ে, মনের তরে কাঙাল হয়ে কারো কথা ভাবতে হয়, ভালোবাসা তার এই লোকে কয়, বুঝলে? হে নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে দিবানিশি না ঘুমিয়ে, মনের তরে কাঙাল হয়ে কারো কথা ভাবতে হয়, ভালোবাসা তার এই লোকে কয়। তোমায় প্রেম শিখিয়ে বউ বানিয়ে, ওই হই, তোমায় প্রেম শিখিয়ে বউ বানিয়ে হব আমি স্বামী, ভালোবাসার আদালতে হলাম না হয় আসামি। আমি ভালোবাসার আদালতে হলাম না হয় আসামি। প্রেমের পাগল গেয়ে যাও ভালোবাসার গান, মধুর কথা শুনে শুনে জোড়াক সখীর প্রাণ। হে ভালোবাসার মাটি দিয়ে লাই মজনুর প্রেম জড়িয়ে, তোমায় পাওয়ার আশা নিয়ে তৈরি হলাম জানের জান, তোমার প্রেমে হয়েছি কুরবান। তোমায় প্রেম শিখিয়ে বউ বানিয়ে, এই তোমায় প্রেম শিখিয়ে বউ বানিয়ে হব আমি স্বামী, ভালোবাসার আদালতে হলাম না হয় আসামি, আমি ভালোবাসার আদালতে হলাম না হয় আসামি। প্রেমে পাগল গেয়ে যাও ভালোবাসার গান, মধুর কথা শুনে শুনে জুড়াক সখীর প্রাণ। প্রেমে পাগল গেয়ে যাও ভালোবাসার গান, মধুর কথা শুনে শুনে জুড়াক সখীর প্রাণ।